আজ থেকে এক বছর আগে মহসিন মাস্টারের হারিয়ে যাওয়া ফোনটি আমাদের ভাতিজা নকিব পুলিশ সেই ফোনটি কিভাবে উদ্ধার করেছেন বিস্তারিত থাকছে আমাদের এই পুরো ভিডিওতে। আমার হাতে যে একটা স্মার্টফোন দেখতেছেন ভিভো কোম্পানির ভিভো ওয়াই সেভেন্টিন এস, তো এই ফোনটা আমাদের মহসিনের। তো তার গতকালকে বিয়ে হয়েছে, একটা গুড নিউজ আপনারা পেয়েছেন। তো এই ফোনটা আজ থেকে এক বছর আগে হারাই গেছে। কোথায় থেকে হারাইছে, কিভাবে হারাইছে একটু বলেন।
এটা হরিগঞ্জ থেকে আসার পথে সাজিদ শুনে দিয়ে যে এদিকে যে কাঁচা রাস্তাটা আছে, মানে এই রাস্তা দিয়ে আসার সময়
কিভাবে হারাইছে, পড়ে গেছে আপনার কাছে?
হ্যাঁ, অটো থেকে অটো থেকে পড়ে গেছে। অটোতে ছিল, অটো থেকে কিভাবে ভাঙ্গা রাস্তা ছিল একটু, এই নাড়াচাড়া খাই কিভাবে থেকে পকেট থেকে পড়ে গেছে ফোনটা।
আপনি এই যে আপনার ভিভো এই ফোনটা হারাই গেছে, এটা পাওয়ার জন্য কি প্রসেসিং করছেন, কোথায় গেছেন একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, এটা হারিয়ে যাওয়ার পরে আমি প্রথমে থানায় একটা জিডি করি। জিডি করার পরে আমি এটা নকিবের সাথে যোগাযোগ করি, করার পরে লালমোহন থানায়
কোন থানায় জিডি করছেন? লালমোহন থানায় জিডি করার পরে আমাদের ভাতিজা যেই পুলিশ নকিব আছে ওনার সাথে যোগাযোগ করছেন।
হুম হুম যোগাযোগ করার পর আমি জিডি কপি টপি ওখানে পাঠাইছি। হ্যাঁ, পাঠানোর পরে এই তো বেশি দিন, আমি অল্প কদিন হয়েছে, মনে কত দশ দিন বা পনেরো দিন হবে, এর মধ্যে আমার ফোনটা আমি এখন পাইছি, আমাকে ফোন দিচ্ছে, এখন আসছে রিসিভ করার জন্য।
এই যে পুলিশ নকিব যেন আপনার হারানো ফোনটা এক বছর আগে হারাই গেছে, সেই ফোনটা আপনাকে আবার ফেরত এনে দিয়েছে।
এটা যেটা করছে এটা তো অবশ্যই একটা ভালো কাজ, আহ তার দায়িত্ব থেকে যে মানবিকতার একটা পরিচয় দিয়েছে, এটার জন্য তো অবশ্যই আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আমি এতে খুশি, আমার যে হারিয়ে মানে হারিয়ে যাওয়া ফোনটা এত দ্রুত পাবো এটা তো আমি আশা করি নাই। এবং অনেকের ফোন হারায় কিন্তু অনেকে পায় না, কিন্তু আমারটা যে পাবো এটা তো আমি এতটা তাড়াতাড়ি পাবো সেটা আশা করি নাই। আমি কিন্তু এই জিডি করার পর আরো দুই একজন আরো দুইজনের কাছে এটা দিছে, বাট তারা আমার এই কাজটা করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় কোথায় গেছেন একটু বলেন।
এটা কিন্তু আমি অন্য দুই আমি লালমোহন থানায় একজন দায়িত্বপ্রাপ্ত একজন অফিসারকে দিছি, উনি এটা দায়িত্ব নিছে, প্রায় আমাকে অনেকদিন ঘুরাইছে, সেটা হয় নাই। আমি অন্য একজনের সাথে যোগাযোগ করছি, আমার আরেকজন বন্ধু ছিল।
আপনি মূলত নকিব পুলিশের সাথে যোগাযোগ করেছেন কয়দিন এই ফোনটা এই যে এখন পাওয়ার আগে? নকিব পুলিশের সাথে যখন তিনি যোগাযোগ করছে মাত্র বিশ দিন হয়েছে, বিশ দিনের ভিতরে এক বছর আগে হারানো ফোনটা তিনি ফেরত এনে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ নকিব কাকাকে। এবং নকিব কাকা আপনার কাছ থেকে জানবো।
গেছে ফোন যখন হারায় তখন তার প্রথমত উচিত হলো তার দুইটা সিম তুলে ফেলা, তুলে ফেলানো উচিত। আর দ্বিতীয় অপশন হলো তিনি যে থানায় একটা জিডি করানো উচিত। জিডি করে জিডির কপি, হ্যাঁ, আর যে আইমি নাম্বারটা, ওই আইমি নাম্বারটা দিলে যখন তার সিমটা তুলে ফেলবে তখন তার ওই যে অন্য একটা ব্যক্তি সে ফোনটা যে চুরি করে সে দেখা গেছে নিয়ে একটা সিম ঢুকাইবে। আর নয়তো যদি ওনার সিমটা না তুলে ওনার সিমটা ওই ব্যক্তি ব্যবহার করে দেখা গেছে একটা যে কোনো অপরাধ বা ক্রাইম করলো, কিন্তু দ্বিতীয়ত দেখা গেছে এনআইডি কিন্তু তার নামে, সে কিন্তু অপরাধী হিসাবে গণ্য হবে।
জি জি,
আর যে করছে সে কিন্তু রেহাই পেরে গেল।
এই প্রথমত হারাই গেলে তার উচিত থানায় একটা জিডি করা, দ্বিতীয়ত অপশন তার সিম দুটা তুলে ফেলানো।
আপনি যেহেতু প্রশাসনের চাকরি করেন, একটা ডিপার্টমেন্টে আছেন, পুলিশ ডিপার্টমেন্টে, সেক্ষেত্রে আমাদের মহসিন মাস্টার যখন আমাদের লালমোহন থানা জিডি করছে কিংবা জানাইছে একজন সিনিয়র অফিসারকে, তারা নাকি এক বছরের ভিতরে তেমন এটা উদ্ধার করতে সক্ষম হয় না, বাট আপনারা বিশ দিনের ভিতরে এত দ্রুত এটা উদ্ধার করতে পেরেছেন, ওরা পারে না, আপনারা কিভাবে পেরেছেন একটু কি ওরা কি চেষ্টা করে না?
আসলে আমি আমার
আমরা একটু
না, ওরা চেষ্টা করেছে। বিষয়টা হলো আমি আমার পুলিশকে দোষী করব না। কেন দোষী করবো না? দেখা গেছে আমাদের দেশে যখন ফোনটা হারায় আমরা তাৎক্ষণিক যে থানায় জিডি করি, জিডি করার পর একটা ব্যক্তি ফোন চুরি করে হয়তো কিন্তু সে সিম ঢুকায় না, পরে কি হয়তো ফোনটা কয়দিন পর্যবেক্ষণে রাখে, হয়তো সে একটা সিম বা কারো কাছে বিক্রি করবে বা তৃতীয় ব্যক্তির হাতে যাবে।
জি জি জি
যখন সে বিক্রি করার পর যে তৃতীয় ব্যক্তি যখন কিনে, কেনার পর সে হয়তো চিন্তা করে যে সিম কি ঢুকাবো কি ঢুকাবো কি না। আর আমাদের থানার লেভেলে যারা আছে বর্তমানে, এরা দেখা গেছে ওনার জিডির কপিটা পাইলে তখন এই আইমির জন্য মোবাইলের ট্র্যাকিং এর জন্য তিনি পাঠাই দেয়। পাঠাই দিলে দেখা গেছে যে আর যারা এগুলো ট্র্যাকিং করে বা চেক দেয় তারাও কিন্তু চেক দেয়, দেওয়ার পর দেখা গেছে একবার চেক দিলে কিন্তু দ্বিতীয়বার আর ফিরে চেক দেওয়ার মতন তাদের হাতে আর সময় হয় না। বাংলাদেশে প্রতি দৈনিক মোবাইল চুরি হইতে আছে, কারণ আজকেরটা করছে কালকে আবার কালকে জমা হয়ে আছে। কিন্তু আমাদের উচিত একটা ফোন হারাইলে অন্তত চার পাঁচ মাস অপেক্ষা করে তারপরে যাই চেক দেওয়া উচিত, তারপরে যাই একটা লোক মোবাইলটা নিয়ে তারপরে যাই ইয়ে করতে পারবে।
আমরা আরো একটা ব্যাপার আপনার কাছ থেকে জানতে চাই এবং জানাতে চাই। এই ধরনের ভুক্তভোগী তো অহরহ হয় এবং আমার সাথে হতে পারে, আপনার সাথে হতে পারে, ওনার সাথে হতে পারে, যে কারোর সাথে হতে পারে। তো যেটা আমরা জানতে চাই এবং জানাতে চাই সেটা হচ্ছে যে ধরেন একটা ফোন, সাপোজ এই ফোনটা হারাই গেছে, এটার কোনো ডকুমেন্টস নাই, সেক্ষেত্রে এটা জিডি করলে কি পাওয়ার সম্ভাবনা আছে?
না, আইমি নাম্বার থাকতে হবে, একটা ফোনের আইমি নাম্বার থাকলে, একটা ফোনের আইমি নাম্বার থাকলে দ্বিতীয় অপশন
আচ্ছা আচ্ছা, আপনাদের যারে ফোন হারাই অন্ততপক্ষে ফোনের যে বক্সটা নাকি বক্স অবশ্যই সেটা পাওয়ার সম্ভাবনা আছে।
হুম বক্স, বক্সের যে আইমি নাম্বারটা সম্ভাবনা আছে।
যদি মনে করেন সিম নাও থাকে, তারপরেও যদি বক্স থাকে আপনারা উদ্ধার করতে সক্ষম হবেন ইনশাল্লাহ।
সক্ষম।
তো সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমাদের দেশে যারা ভুক্তভোগী আছেন, যাদের ফোন হারিয়েছে, তাহলে আপনারা নকিব পুলিশের সাথে যোগাযোগ করতে পারবেন, কিংবা এই ভিডিওর নিচে কমেন্ট করে, কিংবা নকিব পুলিশের ফেসবুক অফিসিয়াল যে মেসেঞ্জার আছে ফেসবুকে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের হারিয়ে যাওয়া ফোনটি উদ্ধার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।